আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম কিন্তু এদের যে আচরণ তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল সাত দিন আগে রিটিন স্পিচ তারপরে বাজেট হয়েছে বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে বিমাত্রিসুলভ আচরণ করা হয়েছে তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না এবং তারপর থেকেও যে অ্যাটিটিউড ফ্রম মিনিস্টার টু বিজেপি পার্টি এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেট অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেট পলিটিক্যাল ব্লকেট এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা এবং মিনিস্টার নিজে পার্লামেন্ট ওয়েন পার্লামেন্ট ইজ ইন প্রসেস হি ইজ মেকিং হিজ ওন স্টেটমেন্ট টু ডিভাইড দ্য বেঙ্গল And now, from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude. Divide Bengal to divide Bengal means divide our country, India. We don't support this. So you I'm monitoring this situation to record our voice. আমি জাস্ট যাচ্ছি কিছুক্ষণ থাকবো ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব না হলে প্রতিবাদ করব করে বেরিয়ে আসবো সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা এবং আমি যত যেটা হেমন্ত যাচ্ছে ওর স্টেটের হয়ে কথা বলবে সুতরাং আমরা অন বিয় পাস উইল স্পিক ফর এভরিবডি থ্যাংক ইউ দেখা হবে হিন্দি আমার করে প্রেস আছে বলে দেবো আবার হাই ভাই ভাই দাদা দাদা ওহ